আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে এক্সক্লুসিভ একটা ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো হচ্ছে বড় সাইজের, যেগুলো শুরু বিয়াল্লিশ থেকে একদম বাহান্ন পর্যন্ত, বিয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত হচ্ছে সাইজ। এরকম ওভার সাইজ কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, তো নতুন করে আসছে। আমি আগেও একবার আপলোড দিয়েছি, তো সোল্ড আউট হয়ে গিয়েছে। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। নিয়মের সল থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে যে কালেকশনটা দেখাবো এগুলো হচ্ছে বিগ সাইজ। এগুলো মানে কি বলবো, সাইডে খুব সুন্দর করে হচ্ছে এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে, তিন পিনের মধ্যে হবে। এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা ফিতা ফিতা দেওয়া আছে, যে এখানে ফিতাগুলি কিন্তু নিচ থেকে উঠেছে ফিতাগুলি। আর ফোম ব্রাটা কিন্তু অনেক বড়, এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা স্টোন করা আছে, এখানে নেটের কাপড় দেওয়া আছে, এই যে নিচ দিয়েও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিস্টেম করা আছে। এখানে মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে কিন্তু পড়বে না। আর এখানে কিন্তু হুক সিস্টেম দেওয়া আছে, সিনথেটিক কাপড়ের মধ্যে হবে, অনেক বড় সাইজ। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে অনেক বড় ক্যাপ, যা দেখা গেছে যাদের বেস্ট অনেক ভারী, দেখা গেছে যারা চিকন থাকে কিন্তু বেস্ট অনেক ভারী থাকে, তাদের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট। একদম রিজনেবল প্রাইজে কিন্তু হচ্ছে আপনার এগুলো পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজে পাবেন। এত বড় সাইজের কিন্তু অ্যাভেলেবেল সব জায়গা নেই, বাট আমাদের কিন্তু আগেও আসছিল, আবার আলহামদুলিল্লাহ রিস্টক হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। আর এইখানে পুরা বেস্ট কিন্তু কাভার করবে, পুরা বেস্ট কাভার করবে। এটা হোলসেল খুচরা দুইটাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফিতার এখানে উপরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু যাদের বেস্ট ভারী, দেখা গেছে হেলথ কম, আপনারা আমাদের সাথে কথা বলে, আপুদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে নিলে, আপুদের সাথে সব কিছু ডিসকাস করে আপনারা যদি কন্ট্যাক্ট করে নেন, তাহলে হচ্ছে সব কিছু জানতে পারবেন যে কিভাবে কত সাইজের কত কি কিভাবে কি সব কিছু ডিসকাস করে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কথা বলে নেবেন, আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দিবে, দেন হচ্ছে সব কিছু ডিসকাস করে দেবে। আর কালারগুলো আমি দেখিয়ে দিই, পার্পেল কালার, তারপর হচ্ছে red colour, black colour, skin colour, এটা হচ্ছে ডিপ স্কিন কালার, এটা হচ্ছে অফ হোয়াইট স্কিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এত বড় সাইজের ব্রা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নিয়মের সল্টে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আদারওয়াইজ কালেকশনও যদি নিতে চান সব ধরনের কালেকশন আছে, আপনারা সব কিছু নিয়ে নিতে পারেন। যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।